সব আমার বোনেদের, কর্মী বোনেদের, সিডিপিও ম্যাডাম এবং আমার সুপারভাইজার কলিগদের thank you, ধন্যবাদ।
আজ দু হাজার পঁচিশের একুশে আগস্ট চাঁপদানি প্রজেক্টের আজ Poshan Bhi Padhai Bhi ট্রেনিং শুরু হলো। এই ট্রেনিং তিন দিনের জন্য হবে। ট্রেনিংয়ের আজ প্রথম দিন, আপনাদের সঙ্গে কিছু স্মৃতি শেয়ার করলাম। ট্রেনিংয়ের প্রথমে ইন্ট্রোডিউস পর্ব সেরে নেওয়ার পর আমরা হাতে পেলাম আমাদের ট্রেনিংয়ে যে সকল জিনিস লাগবে আর কি, কিটস আমরা প্রজেক্ট থেকে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, দেখা বলো।
আমরা এটা পেয়েছি, নতুন ট্রেনিং হচ্ছে তার জন্য ট্রেনিং এর
ট্রেনিং এর কিটস সুন্দর।
এই শাবানা, এই একটু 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 সরো না চেয়ার দিয়ে, আমার হাতটা মানে লেগে যাচ্ছে, উঠতেই পারছি না এখানে।
প্রজেক্টের দায়িত্বে থাকা দুজন সুপারভাইজার, বিগত তিন বছর দায়িত্বে থাকা প্রজেক্টের সুপারভাইজার ছিল, আজ ট্রেনিংয়ে এসেছেন দিদি।
আছে, সেটার মধ্যে সবাই ইন্ডিভিজুয়ালি তিনটে করে এরকম রুলস লিখবে যেটা আমরা এখানে ফলো করব।
ইনি হচ্ছেন আমাদের প্রজেক্টের সিডিপিও মহাশয়।
তার একটা এক্সাম্পল হলো যে যখন ট্রেনিং করবে নিজেদের মধ্যে কথা বলবো না। এইরকম তিনটে রুলস সবাই নিজের নিজের খাতায় লিখবে।
বলছি ট্রেনিংয়ে যে এলেন, ট্রেনিংয়ে এসে ট্রেনিংয়ের কি অভিজ্ঞতা হচ্ছে একটু বলুন।
সব থেকে বড় অভিজ্ঞতা হচ্ছে যে সবাই একসাথে বসবো, দিলেন সিডিপিও সবাইকে আলাদা করে ডিভাইড অ্যান্ড রুল করে দিলেন।
সুন্দর নিয়ম করেছেন কিন্তু, সুন্দর নিয়ম করেছেন। হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ তুমি কি করছো ট্রেনিংয়ে? তুমি কি করছো? তুমি কি করছো ট্রেনিংয়ে বলো, কি করছো?
মাকে বহুত পরিশান করে।
এখন আমাদের ব্রেকফাস্ট টাইম, সবাই ব্রেকফাস্ট নিয়েছে, মিটিং হল থেকে বেরিয়েছে। মিটিং হলের বাইরে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছিল।
চা এখানে না জল? বলো দেখি কুপনটা দেখি একটু, কুপন কুপনটা দেখা একটু ভালো করে বলো।
আমি একটু বলি, আমি একটু বলি। কাগজ কাগজটা
কি কি আছে? এটা ব্রেকফাস্ট, হ্যাঁ ভেরি গুড।
ব্রেকফাস্ট আছে, এখন আমরা ব্রেকফাস্ট করব, এরপরে আমরা
এইটা কাট দেখো না, ঠিক তিনটে তিনটে তিনটে
লাঞ্চ,
লাঞ্চ,
লাঞ্চ আর কি,
বিকেলের টিফিন, জমবে ভালো।
বিকালের টিফিন
ব্রেকফাস্ট লাঞ্চ আর
ইনি হচ্ছেন অতনুদা, আমাদের অফিসের সমস্ত দায়িত্বে এনার ওপর।
এই শ্রাবণী, ফটোগুলো শেয়ার করবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তুলছি। একটু দেখাও টিফিনটা, টিফিনটা খোলো, টিফিনটা খোলো। কি এটা? এটা টিফিন, এটা টিফিন, টিফিন খোলো। এই টিফিনটা খুলে একটু দেখা রে, আজব সব। এ মলিদি দেখাও তো টিফিন, দেখাও কি টিফিন।
কি আছে বোঝা যাচ্ছে।
ও প্লাস্টিকে দেওয়া, ঠিক আছে, প্লাস্টিকটা খুলতে হবে। আচ্ছা হুম, যাচ্ছি, আছি আছি আমি আছি।
আর কে বাকি আছে?
এটা টি বিস্কিট ব্রেকফাস্ট, এটা দেবো।
স্যার এই যে।
হুম, very good. কি আছে দেখো, কি আছে বল।
তুমি দাঁড়া, চল বসে তো দেখাবো।
আর কে বাকি আছেন?
সিডিপি এক্সট্রা পাঁচ মিনিট দেয়নি, টিচাররা না খেয়ে ফটো তুলে।
চ চ চ, ওই দিকটা চ না। এইটা একটা সিঁড়ি ছিল এখানে।
এক গ্লাস কোথায় সিঁড়ি? এখানে এইখানটা বসলে হয় না?
এ রত্নাদি, হ্যাঁ ওটাই তো বলছি, বলো।
এই তো দেখ, ট্রেনিং এ এসে আজকে সকালের ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট কচুরি আর আলুর দম।
ট্রেনিংয়ে এসে হ্যাঁ একটু ভালো করে খাও। হ্যাঁ ভেরি গুড, ভালো মেয়ে। আসতে
কেমন করে খেতে হয় সেখানে।
সব লাইভ হচ্ছে কিন্তু, বলো।
টেকনিকটা ভালো।
আরে যাচ্ছি রে বাবা,
স্যার একবার জিজ্ঞেস করুন না কেউ বাকি।
এটা আমি ওপেন করছি, এবার দেখে নেওয়া যাক ভেতরে কি আছে। বেশ গরম গরম লাগছে কিন্তু, গরম গরম যা হবে তাই ভালো লাগবে, এটা তো স্বাভাবিক কথা।
একদম করো, একদম।
খুলছি, হ্যাঁ
হুম,
দেখি না তুলে।
বাহ, এই আমাদের টিফিন। স্যার সরি।
আমি সাইড দিয়ে চলে যাবো।
হ্যাঁ, এবার গ্রুপ সিক্স জিস্ট করবে ফিজিক্যাল ডেভেলপমেন্ট।
ফিজিক্যাল ডেভেলপমেন্ট ছড়া গান দেখাচ্ছে, একটা দেখবো আমরা।
হ্যাঁ চোর, হ্যাঁ চোর, ও দাদা, শুনতে কি পাচ্ছ?
শুনতে কি পাচ্ছ?
এত করে ডাকি তবু কানে নাহি নিচ্ছ। হ্যাঁ চোর, হ্যাঁ চোর, এতটুকু রসগোল্লা খাচ্ছ? বেশ বেশ খেয়ে নাও, কাল বাবা আনবে এক টাকা দামের রসগোল্লা, এই দশ টাকা দামের রসগোল্লা। তখন যদি চেয়েছো এই কলা পেয়েছো, তখন যদি চেয়েছো কাঁচকলা পেয়েছো। হ্যাঁ চোর, হ্যাঁ চোর।
কিভাবে হয়, মানে কত রকম হয়? আগে তো ইসিসি ট্রেনিং হয়েছে তোমাদের, ভাষার বিকাশ কত রকম বলো?
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z.
হাততালি। তো আকাশে
ছড়ার মাধ্যমে আমরা বলি। এক দিয়ে আছে মস্ত হাত, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালায় বৈঠা নিয়ে হাতে, ফোর পড়লো গাছ থেকে, ফাইভ বসে কাঁদে, সিক্স গেল রকেট চড়ে পূর্ণিমার ওই চাঁদে, সেভেন জলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন ধরেছে গান।
করছি, হ্যাঁ।
বড় বাবা।
आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, एक दिन उसको
ठीक है, बोले मुर्गा बोले
मुर्गा बोले
कुकुरुकू, चिड़िया करती
चिड़िया करती चू चू चू,
चू चू चू, कोयल गाती कुहू कुहू, कहे कबूतर गुट्टर गु।
कोयल गाती कुहू कहे कबूतर गुट्टर गु।
सबको याद आ गया ना कौन सा भाषा कौन सा चीज का है? ठीक है, बाद में पढ़ाई पूछ लूंगी। अच्छा बोलो, कबूतर कैसे बोलता है? मुर्गा कैसे बोलता है? ठीक है, पास हो गए सब लोग।
জোরে হাততালি।
दो दो दो, आँख हमारा दो, तीन तीन तीन, रिक्शा का पहिया तीन, चार चार चार, गाय का पैर चार, पाँच पाँच पाँच, एक हाथ का उंगली पाँच, छः छः छः,
बस का
मकड़ी का पैर छः, बस का चक्का छः, सात सात सात, दिनों के नाम सात,
हफ्ते के दिन सात, हफ्ते के दिन सात,
आठ आठ आठ, मकड़ी का पैर आठ, नौ नौ नौ, ग्रहों के नाम नौ, दस दस दस,
दो हाथ की उंगली दस।
কি হলো? কিছু বলছো? গ্রুপ ওয়ান না?
सवेरा चिड़िया बोली, बच्चों ने तब आंखें खोली। अच्छे बच्चे मंजन करते, मंजन करके मुंह को धोते, मुंह को धोकर रोज नहाते, रोज नहाकर खाना खाते, खाना खाकर आंगनबाड़ी में पढ़ने जाते।
ফেলিস না।
এখন আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমের আমাদের লাঞ্চ রেডি হচ্ছে। এই হলো পনিরের
চিলি পনির।
চিলি পনির। এই আমাদের রাইস।
এই চেয়ার টেবিলে বসিয়ে খাওয়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে।
আচ্ছা, একটা ভেজিটেবল চপ আছে, এই একটা ভেজিটেবল চপ, আরও আছে, আরও আছে। স্যালাড, স্যালাড, এই হচ্ছে স্যালাড, আর হচ্ছে দই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।
দুটো জিনিস দিয়েছি, একই জিনিস, ঠিক আছে? আর রীতাদি আর আলিয়াদি, রীতাদির বয়স হচ্ছে তিন বছর, ঠিক আছে? আর আলিয়াদির পাঁচ বছরের একটু বেশি, ঠিক আছে? তো রীতাদিকে আমি যেটা দিয়েছি সেটা রীতাদি কখনো আগে দেখেননি, ঠিক আছে? আর আলিয়াদিকে যেটা দিয়েছি সেটা দিদি দেখেছে, আপনি কখনো আগে দেখেননি।
ওই রে,
গাছে দেখেছি তো, গাছের মধ্যে আমি বাগানে গেছিলাম, তখন দেখেছি মায়ের সাথে।
তুই অনেক ম্যাচিওর।
না, এটা কি রং?
না না, এটা মনে হচ্ছে গ্রিন গ্রিন গ্রিন।
এটা সবুজ, গ্রিন নয়, এটা সবুজ।
বলেছেন যে এইটা
ম্যাডাম বলেছে।
মানে হলুদ।
ওই তুই।
থোড়া থোড়া। আরো হ্যাঁ, আমি বন্ধুকে দেবো। হ্যাঁ, ভালো।
আমি নেবো।
এবার যে আমাদের যে পাঁচটা সেন্সারি অর্গান আছে সেগুলো দিয়ে সে যদি বুঝতে পারে যে এই জিনিসটা এরকম, তার একটা প্রি কনসেপশন তৈরি হয়ে যায় যে এই জিনিসটা এরকম, এটা দিয়ে এরকম হয়, ঠিক আছে? এই জিনিসটার জন্য আমরা টিএলএম রাখবো, কারণ দুনিয়ার সব জিনিস তো আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে পাওয়া সম্ভব নয়। তার কিছু রেপ্লিকা বা তার কিছু সেম জিনিস মডেল বা তার অনুরূপ কিছু, সেটাকে আমরা রাখবো। সেটাকে আমরা কি বলবো? টিচিং লার্নিং মেটেরিয়াল, ঠিক আছে? যেটা দিয়ে আমরা শিখতে পারবো আর শেখাতে পারবো, ঠিক আছে?